আজকে ক্ষমতার জন্য মানুষ কি না করে, ক্ষমতায় আসার জন্য যা দরকার তাই তারা করতেছে, ঠিক কিনা জোরে কন? কোনটা হালাল হবে কোনটা হারাম হবে তার কোনো তোয়াক্কা নাই। ক্ষমতা চাই, ক্ষমতা, ক্ষমতার জন্য যা করা দরকার তাই করে। এই যে লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকী যখন ক্ষমতায় ছিল তার কথার কোনো লাগাম ছিল না। একটা মাহফিলের ভিতরে তাকে অতিথি করেছে, সেই মাহফিলের ভিতরে আপনারা দেখে দেখেছেন ইউটিউবের ভিতরে, মাহফিলের মধ্যে সে বলেছিল শত শত হাজার হাজার জনতার সামনে, শত শত আলেম হাফিজে কুরআনদের সামনে সে বলেছিল যে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। মাদ্রাসার ভিতরে উস্তাদরা যে ছাত্রদেরকে শিখায়, হুজুররা যে মসজিদের মধ্যে মানুষদেরকে বলে, এটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা কথা বলে। নাউজুবিল্লাহ। কয়টা মিথ্যা কথা শিখায়? কয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। কেন মাফ চাইবো, আমরা তো কোনো পাপই করি নাই। লতিফ সিদ্দিকী কি কয়? হ্যাঁ বলে জীবনে কোনো পাপই করে নাই, জীবনে কোনো পাপ করে নাই। এই পাপের খেসারত আল্লাহ তাআলা দুনিয়াতে তারে দেখাই দিছে। কিছুদিন আগে কিছু যুবকেরা দইরা তারপরে জুতা দিয়ে সাইজ করছে, ঠিক কিনা জোরে কর? জুতা দিয়ে সাইজ করছে। তুমি যদি পাপ না করো তাহলে আজকে জুতার বাড়ি খাও কেন? আমরা তো জুতার বাড়ি খাই নাই, ঠিক কিনা জোরে কর? ওই যে কথা, লাগাম ছাড়া যদি কথা বলে, লাগামহীনভাবে যদি কথা বলে, কোরআন বিদ্বেষী যদি কথা বলে, তাহলে আল্লাহ তাকে দুনিয়ার জমিনেই অপদস্থ করিয়া অপমানিত করিয়া তারপরে ছেড়ে দিবে। এই লতিফ সিদ্দিকী বলেছিল যে আরবের মধ্যে মানুষ যে হজ করার জন্য যায়, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে একটা ব্যবসা শিখিয়ে দিয়ে গেছেন। নাউজুবিল্লাহ কর। হজে যায় মানুষ মক্কা মদিনা জিয়ারত করার জন্য, যে হাজরে আসওয়াদে একটা পাথর চুম্মা দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। হজরে আসওয়াদের চাইতে দামি পাথর সারা পৃথিবীতে আর নাই, আছে, কিন্তু সেই পাথর ধরে সারাদিন যদি আপনি চুম্বন করেন তাহলে কি গুনাহ মাফ হবে? মাফ হবে না। কিন্তু হাজরে আসওয়াদের মধ্যে কোনো ব্যক্তি যদি চুমা দিতে পারে, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার খানাই খাবার চত্বরে আল্লাহর নবী যেই মদিনাতুল মুতাহারা, যেই রওজাতুল আতহারার ভিতরে শুয়ে আছেন, তার পাশে যদি আমার ভাইয়েরা দুই রাকাত কেউ নামাজ পড়তে পারে, তার জন্য জীবন ধন্য। আল্লাহ রসুল বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করবে আমি রসুলের জন্য তার উপরে সুপারিশ করা কিয়ামতের দিন ওয়াজিব হয়ে যায়। যেরকম সুবহান। আর ওই বাটপারে কি কয়? কয় এটা বলে তার উম্মতদেরকে ব্যবসা শিখিয়ে গেছে, হজ করার মধ্যে কোনো সওয়াব টওয়াব নাই। তাহলে হ্যাঁ, জীবনে কোনো গুনাহ করে নাই, পাপ করে নাই, এই জন্য সে আল্লাহর কাছে কোনোদিন মাফ চায় না।
কিন্তু আল্লাহ তাআলা ধরেন না, ধরেন না, ধরলে কিন্তু ছাড়েন না। জুতার বাড়ি খাইয়া জাতির শিক্ষা দিয়ে দিছে যে সর্ব অবস্থায় ক্ষমা চাইতে হবে কার কাছে? সম্মানের মালিককে।